সর্বোচ্চ হয়তো চল্লিশ মিনিট। বিজ্ঞানীরা, মনোবিজ্ঞানীরা এটা খুব রিসার্চ করে দেখছে যে কেন এইটা, আল্লাহর হাবিব কেন এইভাবে খুতবা দিতেন, ছোট ছোট খুতবা দিতেন, ছোট ছোট ওয়াজ করতেন কেন? তো মনোবিজ্ঞানীরা দেখলো যে মানুষ, একটা মানুষ কোনো বিষয়ের উপর যখন কথা শুনতে চায় বা বলে, তখন চল্লিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট সে এটাকে ক্যাচ করতে পারে, ধারণ করে। এরপরে যখন বলে এটা সে শুনবে, হয়তো চিৎকার করবে, শুনবে, স্লোগান দিবে, কিন্তু ধারণ করতে পারবে না। তো এখন আমরা অল্প সময় কিছু কথা শুনবো যাতে আমরা আমল করতে পারি। কি বলেন? আমি কিছু কথা বললাম, এমন কিছু কথা বললাম, আপনারা নারাই তকবীর আল্লাহু আকবার দিয়ে স্লোগান দিলেন, কিন্তু বাড়ি যাওয়ার সময় খুঁজেই পাবেন না কি বললেন। আমি কি বললাম, আপনারা কি শুনলেন, কিছুই খুঁজে পাবেন না। আছে না এরকম? এরকম শুনবেন নাকি আমরা সামনের জীবনে কিভাবে চলবো, কিভাবে আমল করতে পারি সেরকম কিছু কথা শুনবেন? কোনটা শুনবেন? কিছু আমল করতে পারি নাকি নারাই তকবীর আল্লাহু আকবার বলবো, ওইগুলো বলবো, ওইটাও কিন্তু আমি পারি, কিন্তু আমাদের আসলে আমল কিভাবে করতে হবে তার কিছু কি আমি ইনশাআল্লাহ বয়ান করব। আমরা আলহামদু বলেছিলাম, আলহামদুলিল্লাহ, তাই না? এখানে আসতে পারার কারণে আলহামদুলিল্লাহ হলো মানব জাতির সর্বপ্রথম কথা, মুখ থেকে কথা হলো আলহামদুলিল্লাহ। মানব জাতির সর্বপ্রথম কথা হলো আলহামদুলিল্লাহ। কিভাবে? আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ পাক সৃষ্টি করলেন, জান্নাতের দরজার সামনে রেখে দিলেন, বিশাল আকৃতি, ষাট হাত লম্বা, হ্যাঁ, সাত হাত চওড়া, এইরকম একটা আকৃতি আমাদের পিতা আদম আলাইহিস সালামকে আল্লাহ বানিয়ে রাখলেন। এরপরে এর মধ্যে কি মানে জীবন ফুকিয়ে দেয়া হলো। তো জীবনটা আস্তে আস্তে পায়ের থেকে শুরু হলো, আস্তে আস্তে পায়ের থেকে তাজা হতে শুরু করলো, করতে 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 এক সময় মাথা যখন তাজা হয়ে গেল, মাথায় যখন প্রাণ আসলো, তো আপনারা জানেন মাথার মধ্যে কিছু ঢুকলেই মানুষ হাসি দেয়, দেয় কি না? মাথার মধ্যে পানি গেলে, কিছু গেলে হাসি দেয় না? তো এই জীবনটা যখন মাথার মধ্যে গেল, তখন আদম আলাইহিস সালাম হাসি দিলেন। হাসি দিয়েই বললেন আলহামদুলিল্লাহ। আদম আলাইহিস সালামের মুখ থেকে প্রথম কথা, মানব জাতির প্রথম কথা হলো আলহামদুলিল্লাহ, মানে সমস্ত প্রশংসা আল্লাহর, আল্লাহ আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা যত বেশি করবেন, আল্লাহ পাক আপনার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। কিভাবে? আলহামদুলিল্লাহ। আপনি যখন জান্নাতে যাবেন, আল্লাহ পাক আমাদেরকে, যারা এখানে যারা আসি আজকে কোরআনের মাহফিলে, আল্লাহ পাক আমাদেরকে বসার সুযোগ করে দিয়েছেন, এভাবে যেন আবার আমরা জান্নাতে একত্রিত হতে পারি। সকলে বলে আমিন। কি বলেন? জান্নাতে যেন আবার আমরা এভাবে বসতে পারি, সবাই বলি আমিন। আপনি যখন জান্নাতে যাবেন, তো জান্নাতীরাও জান্নাতে ঢোকার পরে সর্বপ্রথম যে কথাটা বলবে সেটা হলো আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন, জান্নাতে যাওয়ার পরে জান্নাতীরা বলবে ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু।
সূরা জুমারের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা। জান্নাতীরা বলবে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে জান্নাতে স্থান দিয়েছেন, তিনি আমাদের ব্যাপারে আমাদের ওয়াদাকে তিনি ঠিক রেখেছেন, ওয়াদাকে কি করেছেন? বাস্তবায়ন করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করবে। আলহামদুলিল্লাহ মানে কি ভাই? আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর, সমস্ত প্রশংসা আল্লাহর। আপনি যদি আলহামদুলিল্লাহ বলেন তিনটা ফায়দা। কয়টা ফায়দা? একটা হলো আলহামদুলিল্লাহ যদি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তামলাউল মিজান, তার মিজানের পাল্লা আল্লাহ সব দ্বারা পরিপূর্ণ করে দেবেন। এই যে সুবহানাল্লাহ বললেন না, একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা আছে সমস্ত জায়গাটা আল্লাহ পাক সব দ্বারা পরিপূর্ণ করে দেবেন। এই এই তাসবিহগুলো আমরা হাঁটতে চলতে সবসময় বলতে পারি, কিন্তু না, আমরা কি করব? মোবাইল আছে, হেডফোন, যুবক ভাইরা বিশেষ করে হেডফোন কানের মধ্যে ঢুকাই দিয়ে তারপরে গান শুনতে তালে আছে, মা বোনেরা সিরিয়াল দেখতে তালে আছে, নাটক সিনেমা দেখতে তালে আছে, তাসবিহ তাহলিলের খবর নাই, নামাজ রোজার খবর নাই। এটা হলো এখন মুসলমানদের অবস্থা, ঠিক কি না? আল্লাহর থেকে আমাদেরকে হেফাজত করুন, বেঁচে থাকার তৌফিক দান করুন। আপনার সন্তান কোন দিকে যাচ্ছে, কি গড়ে তুলতেছেন, এই ব্যাপারে আমি একটু বলবো। এই যে একটা মাদ্রাসা হয়েছে, এটা আপনার জন্য বারাকা। মাদ্রাসা যে হয়েছে, মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছিলেন কে? প্রতিষ্ঠাতা এখানে আছেন হাজী মোহাম্মদ নুরুল ইসলাম, তাই না? চেয়ারম্যান সাহেবের বড় ভাই সম্ভবত। জি। এবং চেয়ারম্যান সাহেবের এখানে অনেক বড় ভূমিকা ছিল। আল্লাহ পাক চেয়ারম্যান সাহেবকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। তার অনেক বড় ভূমিকা ছিল এই মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য। এটা তার জন্য সাদাকায়ে জারিয়া। এই প্রতিষ্ঠান যতদিন থাকবে, যারাই এর সাথে সহযোগিতা করতেছেন চলে যাবেন, প্রতিষ্ঠান যতদিন থাকবে সব কবরে বসে বসে পেতে থাকবেন।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ পাক তাদেরকে কবুল করে নিন।
আমিন।
বলছিলাম যে আলহামদুলিল্লাহ আপনি বলবেন, আলহামদুলিল্লাহর ফায়দা হলো তামলা উল মিজান, আল্লাহ পাক আপনার মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দেবেন। এরপরে আল্লাহ পাক কোরআনুল কারিমের মধ্যে বলছেন যে লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লাইন শাকারতুম, তুমি যদি শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ বলো যে কোনো বিষয়, আল্লাহ বলেন আমি তোমার নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিব। আপনি যে সম্পদ আপনার আছে, যা আছে ওইটার উপর আলহামদুলিল্লাহ বলেন, দেখবেন আল্লাহ পাক আপনার সম্পদ বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিবেন, বাড়াতে থাকবেন। যতবার আলহামদুলিল্লাহ বলবেন, যত বেশি আলহামদুলিল্লাহ বলবেন, এটা আল্লাহ বাড়িয়ে দিবেন। আপনার স্বাস্থ্যের ব্যাপারে আলহামদুলিল্লাহ বলেন, খাদ্যের ব্যাপারে আলহামদুলিল্লাহ বলেন, পানীয়র ব্যাপারে আলহামদুলিল্লাহ বলেন, পোশাকের ব্যাপারে আলহামদুলিল্লাহ বলেন, সম্পদের ব্যাপারে আলহামদুলিল্লাহ বলেন, স্ত্রী সন্তানদের ব্যাপারে আলহামদুলিল্লাহ বলেন। যত বলবেন আল্লাহ পাক আপনার নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিতে থাকবেন। এটা আল্লাহর ওয়াদা। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।